জোড়া কত রাখছেন আর সিঙ্গেল কেমন রাখছেন দাম?
এটা রাখছি আপনার 1,40,000, ওটা 1,65,000।
140, 165। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি চৌবাড়িয়া হাট থেকে। এই হাটটি নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত। আর এই হাট সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার করে। তো আজকে আমরা এই হাট থেকে বেশ কিছু সুন্দর সুন্দর বড় সাইজের গরুর দাম জানাবো, এই মুহূর্তে কেমন বাজার দর যাইতে আছে গরুর, তা নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো এই যে একটা বেশ বড় সড়ো একটা গরু দেখতে পাইতেছেন আপনারা, সুটামদের চমৎকার একটা গরু। তো চলুন এই গরুটা সম্পর্কে বিস্তারিত জানি ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো রে ভাই।
কয়টা আনছেন আজকে গরু?
একটা গরু না বেচতে পারছি না, লোকজন নাই হাটের।
লোকজন নাই?
না,
বাসার গরু নাকি না?
কিনা গরু।
না গরু। আচ্ছা, কয় জাতের গরু ভাইটা?
বয়স হয়নি ভাই।
বয়স হয়নি। কি জাতের গরু ভাইটা?
সেন্ডি।
সিন্ধি। আচ্ছা, এখন ওজন কত মণ আছে?
4.5 মণ।
4.5 মণ। কেমন কি রাখছেন দাম?
তাওয়া দাম তো 35 1 লাখ।
135 চাওয়া দাম। কেমন কি হলে ছাড়বেন?
20-এর ভিতরে হলে ছাড়বো।
20-এর ভিতরে। আচ্ছা, যে যে ভাই, সরকার যে আমাদের চেঞ্জ হলো, এখন গরুর বাজার কেমন যাইতে আছে?
সরকার চেঞ্জ হলো, কোনো তো হাটে তো লোকজনের নাই, বাজার কেমন করে বুঝে রে ভাই? আজকে তো প্রথমে হাট দিয়ে আইলো সরকার চেঞ্জ হওয়ার পরে।
সরকার চেঞ্জ হওয়ার পরে প্রথম হাটে আজকে।
হ্যাঁ।
ঠিক আছে, দেখেন এখনো তো অনেক সময় আছে।
হ্যাঁ,
বলছে কি কেউ দাম দর এখন?
বলছে 10-15।
কেমন কি বলতে আছে? 10-15 বলতে আছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন, এখনো তো অনেক সময় আছে। দর্শক, এই যে পাশে একটা ছোট একটা গরু আছে, তো এই গরুটা একটু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন এরকম গরু?
তিনটা।
তিনটা। আর দুইটা কোথায় আছে?
ভিতরে আছে।
ওই দুইটা কি ষাঁড় না গাই?
একটা গাবি, একটা বকনা।
এটার বয়স আছে কেমন?
দুটা।
দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম চাওয়া 30, 20 হলে বেশ।
130, 120 হলে ছাড়বেন।
জি।
কেমন বলতে আছে এখন?
আর 10-12।
10-12 বলতেছে। আজকে কেমন যাবে কাকা বাজার?
বাজারে আশা করা যায় ভালোই যাবে।
ভালো। আচ্ছা, এই আপনার সরকার যেহেতু চেঞ্জ হয়েছে, দাম দর কি একটু স্বাভাবিকের ভিতরে আছে গরু?
এখনো তো ওইভাবে হাট টাটা ওইভাবে লাগে না, এখন আজকে মনে করি প্রথম বাজার, আর 10-এর অবরত পরে মনে করি প্রথম আজকে বাজার, আশা করা যায় বাজার ভালো যাবে।
ভালো যাবে না?
জি।
ঠিক আছে, বিক্রি করেন। দর্শক, এই যে পাশে আরো একটা গরু আছে, এই গরুটা একটু আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম। কার এটা কাকা আপনার?
এটা আমার।
আপনার কয়টা আনছেন?
গরু আছে দুইটা, তিনটা আছে।
দুইটা, তিনটা। তিনটা কি ষাঁড়?
হ্যাঁ, তিনটে ষাঁড়।
এটা কয় দাঁতের গরু?
দু দাঁত।
দুই দাঁত। ওজন আছে কেমন এখন?
কত? 3.5 মণ।
3.5 মণ। কেমন চাইছেন দাম?
আমি দাম চাচ্ছি 30, বলছি 10।
130 চাইছেন, 110 বলতেছে।
হ্যাঁ, 10 বলছি।
কেমন কি হলে ছাড়বেন?
ওই ধরেন 15 16।
15-16।
দেখেন এখনো তো অনেক সময় আছে, নামাজের পরে জমজমাট হবে হাট না? আর ওইটা কার?
ওটা ওই ভাই।
ওটা ভ্যান না? দর্শক মূলত এটা 110 বলতেছে। আর যে পাশে আর একটা কালো কুচকুচে একটা বেশ সুন্দর কালো পাহাড়ের মতো সুটামদের গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। কয়টা আনছেন গরু এরকম?
ভাই একটাই আমার বাড়ির গরু ভাই।
বাড়ির গরু?
হ্যাঁ।
আর বাসা কোথায়?
বাসা মারিয়া ভাই।
মারিয়া। দাতা না আদাতা এটা?
বয়স হয়নি ভাই এখনো।
হয়নি। কেমন রাখছেন দাম?
দাম রাখছি ভাই 50,000।
150। ফিজিয়ান না ভাই?
হ্যাঁ ফ্রিজিয়ান।
কেমন বলতে আছে দাম?
দাম বলতেছে ভাই 35, 40।
কত হলে ছাড়বেন?
আমার টার্গেট 50 একটু ভাঙে বা 50-এর উপরে।
45 হলে মনে হয় ছেড়ে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখেন এখনো তো অনেক সময় আছে, আর হাট তো নামাজের পরে জমজমাট হবে। আর কোন কোন হাটে যান?
আমি শুধু এই ভাই, আমার বাড়ি গরু ব্যবসা করি না, আমার বাড়ি গরু বেচার জন্য। হ্যাঁ।
একটাই নিয়ে এসেছেন বাসার গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। একটু ছোট করেন দড়িটা দেখাই। কাকা কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছেন গরু এরকম?
তিনটা।
তিনটা কি ব্যবসায়িক?
হ্যাঁ ব্যবসায়।
আর দুটো কোথায় আছে?
ভিতরে আছে।
দুটো কি ষাঁড় না গাই?
একটা ষাঁড় একটা গাই।
ষাঁড় একটা গাই। আচ্ছা, এটা কয় দাঁতের গরু কাকা?
দুই দাম।
দুই দাঁত। কেমন ওজন আছে এখন?
এখন ওজন 4 মণ থেকে একটু শর্ট হতে পারে।
4 মণ থেকে একটু কম বেশি নাকি? কত রাখছেন দাম?
দাম 35,000।
135। দর্শক চমৎকার একটা গরু কাকা নিয়ে এসেছে, দেখেন দুই দাঁতের গরু, 4.5 মনের থেকে একটু কম বেশি হবে। তো 135, 135 চাওয়া দাম না কাকা? এর ভিতরে আলোচনা করতে পারবে দর্শক। 135 হচ্ছে আপনার চাওয়া দাম, আর এর ভিতরে আলোচনা করতে পারবেন। কাকা এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
100 শাহিওয়াল না করস আছে?
100 এটা।
100 শাহিওয়াল। কেমন বলতেছে কাকা দাম?
এটার দাম 122, 20, 18,
122, 20, 18 এরকম বলতেছে। কেমন হলে সারা নিয়ে তো আপনি?
30-এর ধারে পাশে বা 25, 26।
25, 26 হলে ছাড়বেন। কাকা এখন কি পরিমাণে মন যাচ্ছে, কত করে মন যাচ্ছে এখন?
এখন এই গন্ডগোলের পর থেকে কষাই গরু তো কোনো হাট করা হয়নি, এটা সর্বপ্রথম হাটটা হলো আমাদের
সরকার চেঞ্জ হওয়ার পরে এটাই প্রথম, 2-3 হাট যাওয়ার পরে গিয়ে বোঝা যাবে নাকি কেমন চলতে আছে বাজার।
প্রথম হাট। হ্যাঁ বোঝা যাবে। হ্যাঁ।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক আজকে আপনাদেরকে চৌবাড়িয়া হাট থেকে বেশ কিছু গরু দেখাবো। এই সাইডেও গরু আছে, মোটামুটি আছে গরু আছে। তারপরে এখনো গরু তেমন ভালোভাবে আসেনি। জুম্মার নামাজের পরে মনে করেন হাট ভালোভাবে জমজমাট হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
কয়টা আনা হয়েছে ভাই গরু?
গরু 6টা।
6টা। আর বাদ বাকি 5টা কোথায় আছে?
আমার গাই গরু।
5টা গাই গরু। এটা কি বাসার নাকি না কিনা গরু?
এটা কিনা গরু?
কি জাতের গরু ভাই এটা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। দাতা না আদাতা?
আদা।
কত রাখছেন দাম?
1,42,000।
142। কত বলতে আছে?
20।
20 বলছে।
হ্যাঁ।
কেমন যাবে ভাই আজকে বাজার? এখন তো জমজমাট হয়নি, কি মনে হয়েছে?
বাজার ভালো যাবে না,
আজকে কি জমজমাট তেমন একটা হবে না, পার্টিও নাই নাকি?
না, পাটি কম।
এই আন্দোলনের পরে কম না আগে থেকে কম আসছে?
পরে কম, আন্দোলনের পরে কম,
আন্দোলনের পর থেকে আরো একটু কমে গেছে নাকি লোকজন আসা?
লোকজন আসা কমে গেছে।
কেমন যাবে কাকা গরুর হাট আজকে?
আজকে খুব শান্তভাবে হাট চলবে যাবে, হ্যাঁ হ্যাঁ।
ধারণা আছে? মানে মোটামুটি আজকে চলবে নাকি? মন কত করে যাচ্ছে আজকে?
গরু গোস্তর মন 26-27 এরকম যাচ্ছে।
26-27।
জি
গরু নিতে আসছেন নাকি?
হ্যাঁ, গরু না নেই এখনো,
নিছেন দুই একটা? কোথা থেকে আসছেন?
আজিজপুর থেকে।
আজিজপুর।
জি।
কতগুলা নিবেন?
একটাই কিনবো।
বাড়ির?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, দেখেন এখনো তো অনেক সময় আছে হাটে। দর্শক মূলত আজকে কোন রকম আসছে গরু, একটু ভিতরের দিক যাবো আমরা, ভিতর থেকে কিছু গরু দেখাই আপনাদেরকে। এই যে আরো একটা গরু আছে, এটা মনে হচ্ছে যে একটু ইফেক্ট আছে মনে হচ্ছে। ভাই যে গায়ে এগুলা কি বের হয়েছিল? এগুলা বক্স ল্যাম্পি যেটা, ওইটা নাকি?
যেগুলো ওই যে বক্স, হ্যাঁ ল্যামটি,
কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। পাকিস্তানি কি শাহিওয়াল?
হ্যাঁ সাইওয়াল।
কয় দাঁতের গরু এটা?
দাঁতে নি।
কোনো দাঁতে নেই?
না।
কেমন রাখছেন দাম?
দাম মোটামুটি 35
135 বলছে দাম দর?
বলেনি।
এটা কি কষাইয়ের উপযুক্ত হয়েছে?
না, করা যাবে তারপরে।
রাখতে পারবে এখন?
হ্যাঁ, রাখা যাবে।
কেমন বলতে আছে?
দাম বলেনি।
বলেনি এখন। কোথা থেকে আসছেন?
না, কে বলে 11 নম্বর ইউনিয়ন, মান্দা থানায়।
মান্দা থানা। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক মূলত এদিকে একটা গরু মনে হয় দাম দর বা কেনা বেচা চলতেছে না, ঝামেলা হয়েছে। এদিকে একটু দেখি কি অবস্থা। কেমন আছেন ভাই?
ভালো আছে।
কয়টা আনা হয়েছে আজকে গরু?
চারটে।
চারটা। এই যে এই দুইটা, আর দুইটা কোথায় আছে?
দুটা, ও দুটা গায়ে, ও দুটা
গায়ে হাটে আছে না?
গায়ে।
এটা কি দাঁতা না আদাতা ভাই? এই রে আল্লাহ। দর্শক মূলত হাটে আসলে এরকম লম্প জম্প লম্প জম্প দেখাবেই।
এখন এলাম, এখন না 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 কিছু না, এখন এলাম আমি।
দুটাই কি আদাত?
যা দুটাই আমার
কি জাতের গরু এই দুটা?
জার্সি, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া না, হ্যাঁ, এটা পিজা।
কি ফিজিয়ান যেটা বলে ওইটা নাকি? জোড়া কত রাখছেন আর সিঙ্গেল কেমন রাখছেন দাম?
এটা রাখছি আপনার 1,40,000, ওটা 1,65,000।
140, 165।
165।
কেমন কি বলতেছে দাম?
এটা বলতেছি আপনার 20, ওটা বলছি আপনার 35।
20-35 বলতেছে। কি ব্যবসায়িক না বাসার?
এটা আমাদের ব্যবসা, গোমস্তাপুর।
কোথা থেকে আসছেন? সমস্তপুর। প্রতি হাটে আসেন নাকি?
জি জি।
আর কোন কোন হাট করেন?
আর আমরা সোনাচন্ডী সিটি।
সোনাইচন্ডী সিটি, সিটি হাটে তো নিয়মিতই যান নাকি?
জি জি।
দর্শকের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা বলেন।
01713 664288।
দর্শক যদি ফোন দেয়, যদি গরু নিতে চায়, এরকম কোয়ালিটি গরু দিতে পারবেন তো?
হ্যাঁ, সমস্যা নেই।
দর্শক বন্ধুরা, যদি এই যে আপনার ফিজিয়ান জাতের গরু যদি আপনারা নিতে চান তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নামটা কি আপনার?
রেজাউল করিম।
রেজাউল করিম ভাই। রেজাউল ভাই যদি নিতে চান এই ধরনের গরুগুলো অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। যে কোনো গরু ভাই দিতে পারবে আপনাদেরকে। এই এক পিস গরু আর এক পিস গরু, আর বাদ বাকি গাই ছিল ওইগুলো গাই হাটে আছে। তো এ পাশে আরো একটা গরু আছে, এই গরুটা একটু দেখাই আপনাদেরকে। এটা একটু ছোট। কেমন আছেন ভাই?
ভালো ভাই।
একটাই আনছেন নাকি?
না, গরু আনছি তিনটে চারটে।
চারটা।
বিক্রি হয়েছে দু একটা?
না ভাই, বিক্রি হয়নি।
কি অবস্থা ভাই হাটের?
হাটের অবস্থা ভালো না ভাই।
কি আন্দোলন পরে কি একবারে খারাপ নাকি? প্রথম হাটই খারাপ।
কাস্টমারই নেই, কাস্টমারই নেই।
কয় জাতের গরু এটা?
এটা দুই দাঁতের,
কত রাখছেন দাম?
তাও 105।
কেমন কি বলছে?
বলছে 95 98।
95 98 এরকম বলতে আছে। কষাই নাকি ভাই?
কষাই, হ্যাঁ।
কষাই। দর্শক বন্ধুরা, এটা মূলত কষাই কাটার গরু। তো কাটার গরু আজকে মোটামুটি আসছে এই চৌবাড়িয়া হাটে। তো চমৎকার চমৎকার আজকে কিছু আপনাদেরকে গরু দেখাবো। এটা হচ্ছে আপনার কাটার গরু। তারপরে যে একটু ভিতরে এই সাইডে যাব, এই সাইডে আরো একটা গরু আছে, এই যে লাল টকটকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা আনা হয়েছে গরু?
গরু দুইটা, ওটি এখানে, এটি একটা।
ভিতরে একটা আছে।
হ্যাঁ,
কি অবস্থা ভাই, হাট তো ফাঁকা ফাঁকা লাগছে আজকে।
ফাঁকা ফাঁকা ভাই, খরিদ্দার কম,
কি আন্দোলনের জন্যই মূলত নাকি?
সেরকমই ভাব।
দেশের পরিস্থিতি তো ভালো না, ঠিকঠাক না হওয়া পর্যন্ত মানুষজন আসা শুরু করবে না এবং গরুও তেমন একটা বেচা কেনা হবে না।
বেচা কিনা হবে না।
এটা কয় দাঁতের গরু?
দাঁতে নি ভাই।
দাঁতে নেই। এখন ওজন আছে কেমন?
ওজন কতটি? 3.75 মন।
3.75 মণ। কেমন কি রাখছেন ভাই দাম?
চাওয়া দাম 35,
135। বলছে কি দাম?
100, 102 এ পর্যন্ত বলতেছে।
100 102 বলতে আছে। কেমন হলে, কেমন কি হলে ছাড়বেন?
10-এর নিয়ত।
10। মন কেমন যাচ্ছে ভাই আজকে?
26, 27।
26 27। এখানে 30 32 ছিল, 26 27-এ নেমে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এখন
দর্শক বন্ধুরা, মূলত যেখানে গরুর মাংস আপনার 30,000 32,000 একটা মন ছিল, মূলত এই আন্দোলন এবং সরকার চেঞ্জ হওয়ার কারণে আপনার 26 27 25 এরকম মন যাইতেছে এই চৌবাড়িয়া হাটে। তো মূলত গরুর বাজার একবারেই লো যাইতেছে। আপনারা যারা গরু নিতে চান অবশ্যই চৌবাড়িয়া হাটে আসবেন এবং এই হাটে তুলনামূলক একটু কম দামে গরু কেনা বেচা হয়, তো আসার চেষ্টা করবেন। আর এই হাটটি হচ্ছে আপনার নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত। মূলত যদি রাজশাহী থেকে আপনারা আসেন ওখান থেকে দেখা যায় আপনার 30 কিলোর মতো হবে। আর যদি নওগাঁ থেকে আসেন, ভাই নওগাঁ থেকে আসলে কত কিলো হবে এখানে?
কত ওই 30-32 হবে।
30 32, 30 32 কিলো এরকম হবে। তো আজকে এই পর্যন্ত এই চৌবাড়িয়া হাটের কিছু গরু নিয়ে আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।